আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে ভিডিওর মাধ্যমে ফুল ভিডিও দেখলে জানতে পারবেন আপনার আইডি দিয়ে কয়টা sim আছে। আজকে রবি অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দেবো, যারা অনেকে জানেন না আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনার আইডি দিয়ে কয়টা sim অ্যাক্টিভ করা। তো এই ভিডিওটা কন্টিনিউ করার আগে আমাদের কিছু সার্ভিস দেখিয়ে দিই।
দোকানদার ভাই এবং স্টুডেন্ট ভাইরা যারা স্ক্রিন অফারগুলো দেখতেছেন, রবি এয়ারটেল গ্রামীণ বাংলালিংক কম টাকা অফার নিতেছেন এবং দোকানদার ভাইরা কাস্টমারকে অফার দিয়ে বাড়তি কিছু টাকা ইনকাম করতে চান, তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিব। তো চলুন ভিডিওটা না বাড়িয়ে কন্টিনিউ করা যাক।
প্রথমে আপনি আপনার রবি অ্যাপসটা ইনস্টল ওপেন করে নেবেন। ওপেন করার পরে উপরে দেখুন থ্রি ডট, এখানে থ্রি ডটে ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করার পর একটু অপেক্ষা করুন। থ্রি ডট নিচে স্ক্রল ডাউন করুন। নেটও আমার এখানে মোবাইলটা স্লো কাজ করতেছে। তো এখানে একটু নিচে আসার পরে দেখুন আমার সিমগুলো। তো আমার সিমগুলোতে ক্লিক করুন, আমার সিমগুলো লেখাতে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে আপনার এনআইডি কার্ডের সাইড ডিজিটের নাম্বারটা দিতে পারবে। এখানে দেখুন আপনার বায়োমেট্রিক দিয়ে নিবন্ধিত সিমের তালিকা দেখতে। তো এখানে আপনার যে সিমটা রবি অ্যাপসে অ্যাকাউন্ট করা আছে সে আইডি, আপনার যে আইডি কার্ডটা আছে আইডি কার্ডের লাস্টের 5 ডিজিট সেটা দিবেন। তো আমি আমার একটা দিয়ে নিই। তো এখানে আপনি আপনার আইডি কার্ডের লাস্ট 4 ডিজিট দেওয়ার পরে তারপর এখানে দেখুন লেখা আছে তালিকা দেখুন, তালিকা দেখুনে ক্লিক করুন। তালিকা দেখুনে ক্লিক করার পরে এখানে দেখুন যে আপনার যে, যেমন আমার আইডি কার্ড দিয়ে 14টি sim আছে, তো এগুলো অনেকে পার্সোনাল রাখে, আমি এটা রাখলাম না। তো আপনি আপনার এখানে নাম্বার কোনগুলা আছে আর কোনগুলা বন্ধ করে দিতে চান এগুলো অফিসে গিয়ে বন্ধ করে দিতে পারবেন। তো যাদের বিন্দু মাত্র ভিডিওতে উপকার থাকবে তারা ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের স্ক্রিন অফারগুলো দেখিয়েছে রবি এয়ারটেল গ্রামীণ বাংলা দোকানদাররা কম টাকা অফার নিতে চান তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন এবং অফারগুলো নিতে পারবেন। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।